আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে ইভা ফার্নিচারের স্বাগতম। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু সবসময় অরজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। অরজিনাল চিটাগাং সেগুন কাঠ এমন একটা কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরবে না। তো আলহামদুলিল্লাহ আজকে দেখাবো একটি প্রেসিডেন্সিয়াল রাউন্ড ড্রেসিং টেবিল। তো এই ড্রেসিং টেবিলটার দুইটা নাম আছে, একটা রাউন্ড ড্রেসিং টেবিল, একটা হচ্ছে ডিম ড্রেসিং টেবিল। তো এটা কিন্তু নামকরণ করা হয়েছিল আমাদের মাধ্যমেই। তো আলহামদুলিল্লাহ এই ড্রেসিং টেবিলটি আমার একজন ক্লোজড বড় ভাই মাসুম ভাই, উনি থাকেন হচ্ছেন সাভারে। তো উনি কিন্তু দীর্ঘদিন আমার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখতেন। তো আলহামদুলিল্লাহ আমার ফ্যাক্টরিতে এসেই এই ড্রেসিং টেবিলটা পছন্দ করে আমাকে অর্ডার করেছিলেন। তো আলহামদুলিল্লাহ এই ড্রেসিং টেবিলটা আজকে ওনার বাসায় আমরা ডেলিভারিতে যাচ্ছি। এই ড্রেসিং টেবিলটার লম্বায় হচ্ছে 6.5 ফিট, পাশ হচ্ছে 4 ফিট, সলিড চিটাগাং সেগুন কাঠে নেওয়া হয়েছে। চিটাগাং সেগুন কাঠ এমন একটা কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরবে না। উনি কিন্তু আমাদের বিশ্বাস করে অর্ডার করেছেন। তো যে কালারটা করা হয়েছে এটা হচ্ছে কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার, যেটা হচ্ছে ম্যাশিংয়ে করা হয়। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কালার, এটা আপনারা চাইলে পানি যা ধোমোচা করতে পারবেন, ইনশাল্লাহ কিছু হবে না। তো এটা কিন্তু দুই পাশে দুইটা বড় করে পাল্লা দিয়েছি, তিনটা ডয়ার দিয়েছি, আর বসার জন্য একটা সিস্টেম করে দিয়েছি। এখানে বসে এখানে সাজুগুজুর আইটেমগুলো রেখে এখানে সাজুগুজু করতে পারবে। তো একটা বড় করে আয়না দিয়ে দিয়েছি, সম্পূর্ণ কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার করা, চিটাগাং সেগুন কাঠে নেওয়া হয়েছে, ওয়াটারপ্রুফ কালার। এটা আপনারা চাইলে পানিতে ধোয়া মোছা করতে পারবেন। আর এটার ফাইবারগুলো আমি একটু দেখা দিই, এই যে চিরি চিরি ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে কাঠ চেনার উপায়, এটাই হচ্ছে অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠ। তো এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। তো আমরা কিন্তু হাতে বিশ্বাসী, নট মেশিনে বিশ্বাসী। তো ওনার কিন্তু আমাদের প্রতি বিশ্বাস ছিল দেখেই আমাদেরকে এই উনি আমার ফ্যাক্টরিতে এসে আমাকে কিন্তু এই ড্রেসিং টেবিলটা অর্ডার করেছেন। তো আমি কিন্তু ওনার মন মতো করে এই ড্রেসিং টেবিলটা তৈরি করে দেওয়ার চেষ্টা করেছি। তো এখানে বসার জন্য কিন্তু একটা ব্যবস্থা করা হয়েছে, তার সাথে এখানে ডয়ার দিয়ে দিছি, পাল্লা দিয়ে দিছি। এখানে চাইলে আপনারা অনেক কিছু রাখতে পারবেন, অনেক আইটেমই। তো এই ড্রেসিং টেবিলটা নিতে চাইলে এটার আমরা প্রাইস নির্ধারণ করেছি 55,000 টাকায়, অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, রিজনেবল প্রাইসের ভিতরে অবশ্যই অবশ্যই নিতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যারা কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার কিনবেন অবশ্যই অবশ্যই আসতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণ ফার্নিচার আছে, আপনারা কিন্তু নিজ চোখেই দেখতে পাচ্ছেন। তো বিশ্বাসটাই হচ্ছে মেন, বিশ্বাস ছাড়া কিন্তু দুনিয়া চলে না, এটা আপনারা জানেন। আমি কিন্তু দীর্ঘদিন ধরে চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করতেছি। ইনশাল্লাহ এখন পর্যন্ত কোনো কাস্টমারই বলতে পারে নাই যে চিটাগাং সেগুন কাঠ খারাপ হয়েছে বা কোনো সমস্যা হয়েছে। তো আলহামদুলিল্লাহ এতটুকু বিশ্বাস রেখে আমরা দীর্ঘদিন ধরেই চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করতেছি। তো আপনারা যারা চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কেনাকাটা করবেন অবশ্যই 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 আসবেন। তো রিজনেবল প্রাইসের ভিতরে ভালো ফার্নিচার ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ ইউজ পরিমাণ ফার্নিচার কিন্তু আমাদের ফ্যাক্টরিতে আছে। রিজনেবল প্রাইসের ভিতরে অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পেয়ে যাবেন। তো আমি একটু ড্রেসিং টেবিলের পিছন সাইডটা একটু দেখাই দিই।
এটার পিছনে আমরা ব্ল্যাক কালার করেছি, পিছনেরটা দিয়েছি হচ্ছে চিটাগাং গামারি কাঠ, যেটা হচ্ছে আপনার চিটাগাং গামারি হচ্ছে আপনার এগুলো ফিঙ্গার জয়েন দেওয়া, কোনো সময় ফাঁকা ফাঁকা হওয়ার অপশনই নাই। তো দেখতে দেখার মতো সৌন্দর্য। এই ড্রেসিং টেবিলটা নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। তো সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন। তো আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড পাশে আমাদের ফ্যাক্টরি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।